দুই এক ব্যবধানে আজ ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে জয় পেয়েছে ব্রাজিল। এই ম্যাচটি এতটা সহজ ছিল না ব্রাজিল টিমের জন্য, কেননা শুরুতেই গোল পেয়ে যায় ব্রাজিল, কিন্তু এরপর প্রথম হাফেই সমতায় ফিরে যায় কলম্বিয়া। ফলে একের পর এক আক্রমণ করতে থাকে, কিন্তু গোল করতে পারেনি ব্রাজিল। শেষমেশ এক্সট্রা টাইমে বিনির অসাধারণ শটে একটি গোল পেয়ে যায় ব্রাজিল, ফলে দুই এক ব্যবধানে জয় পেয়েছে ব্রাজিল। এবার এই ম্যাচ নিয়ে কথা বলেছেন ব্রাজিলের প্রাণভোমরা নেইমার জুনিয়র। তিনি লাইভে এসে অভিনন্দন জানিয়েছেন তার দলকে এবং তিনি বলেছেন, দলের সঙ্গে থাকতে পারলে খুবই খুশি হতাম, তবে ভাগ্য আমার সহায় হয়নি, যার কারণে আমি থাকতে পারিনি। তবে আমার জন্য আশা করছি আপনারা দোয়া করছেন, আমি খুব শীঘ্রই মাঠে ফিরব। আমি আশা করছি ব্রাজিল এবার প্রত্যেকটি ম্যাচ জয় পাবে, এমন কথাই বলেছেন নেইমার জুনিয়র।